মাত্র 20 থেকে 30 টাকা খরচ করে ইন্দোনেশিয়ার বালি, মিশরের পিরামিড, kashbon সব কিছু একসাথে ঘুরে আসতে পারবেন। অনেক টাকা খরচ করে আমরা যখন ইন্দোনেশিয়ার বালিতে ঘুরতে আসি, এরকম বাঁশ ও ছনের স্ট্রাকচারগুলাই দেখতে পাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই অসাধারণ সুন্দর জায়গাটার সাথে পরিচয় করিয়ে দিব। এখানে কিভাবে আসবেন, এটার লোকেশন কোথায়, খাবারের দাম কেমন, সব কিছু একদম ইন ডিটেলসে জানতে পারবেন আমার আজকের এই ভিডিওতে। দর্শক, বলছিলাম বালি রেস্টুরেন্টের কথা। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে। মাত্র কয়েকদিন হলো এই রেস্টুরেন্টটা উদ্বোধন হলো, আর উদ্বোধন হওয়ার সাথে সাথেই ফুড লাভারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই রেস্টুরেন্ট ঘিরে এখন সবার একটাই কমন প্রশ্ন, এখানে কিভাবে আসব? উত্তরার বাইরে থেকে যারা আসতে চান তাদের জন্য মেট্রো হচ্ছে একদম easiest way. Metro Uttara centre station অথবা মেট্রো উত্তরা সাউথ স্টেশনে নেমে রিক্সা নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। বালি রেস্টুরেন্টের একদম এক্স্যাক্ট লোকেশন হচ্ছে উত্তরা 17 নম্বর সেক্টর, 6 নম্বর ব্রিজ অথবা শান্তমারিয়াম ইউনিভার্সিটির পাশের রোড। এছাড়া এই যে স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা লোকেশান ট্রেস করে নিতে পারবেন। মেট্রো থেকে নেমে রেস্টুরেন্ট পর্যন্ত আসতে রিক্সা ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। এছাড়া আরও একটা ইজি ওয়ে আছে, মেট্রোর যে কোনো স্টেশন থেকেই 83 এবং 84 নাম্বার পিলারে চলে আসবেন। এই পিলারের মাঝখানে যে কাঁটাটা আছে, এই কাঁটা দিয়ে একদম সোজা গেলেই হচ্ছে এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। সেপ্টেম্বর থেকে মিড অক্টোবর এর মধ্যে যারা এই রেস্টুরেন্টে ঘুরতে আসবেন তাদের জন্য বোনাস হিসেবে থাকছে কাশফুল। তো কাশফুল লাভারদের জন্য অনেক বড় একটা সুখবর হচ্ছে এই রেস্টুরেন্টের পাশেই আছে দুইটা বড় বড় kashbon। বোনাস হিসেবে কাশফুলের সৌন্দর্য উপভোগ করা ও এর সাথে ছবি তুলতে পারবেন। এখানে ঘুরতে আসলে অ্যাক্টিভিটিসের অভাব নাই। রেস্টুরেন্ট থেকে আবার যখন আপনি মেট্রো স্টেশনের দিকে আসবেন, মাত্র ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবেন উত্তরা কায়াকিং জোন। এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এখানে একদম বিকেল থেকে মানে আপনি সিরিয়াল পাবেন না, এত পরিমাণ মানুষের ভিড় থাকে কায়াকিং করার জন্য। তো এখানে আসলে আপনারা কায়াকিং করারও সুযোগ নিতে পারবেন। এই বালি রেস্টুরেন্টে কত নাম দিয়ে যে আসতে পারবেন, নতুন বউবাজার বললেও অনেক রিক্সাওয়ালা যারা চিনে তারা আপনাকে ডিরেক্ট এখানে নিয়ে আসবে। রেস্টুরেন্টে যাওয়ার কিছুটা আগেই হচ্ছে নতুন বউবাজার, যেখানে কিছু ফুড কোর্ট আছে। এখানে ওই অ্যাজ ইউজুয়াল হাঁসের মাংস, বট ভাজি, তারপরে এই যে মাংস দেখতে পাচ্ছেন, চাপটি, রুটি এসব বিক্রি করে। তো এটা কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, এখানে এখনও দোকানগুলো ওরকম জমে নাই এবং কাস্টমারও খুব অল্প পরিমাণে দেখলাম। এই বালি রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে কিন্তু সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই সময়টাতে আসতে হবে, কারণ এই সময় এখানে যে লাইটিংগুলো করা হয় তখন রেস্টুরেন্টের আসল সৌন্দর্যটা ফুটে ওঠে।
এখানে অনেকগুলো সুন্দর সুন্দর কর্নার আছে, যেমন এই কর্নারটা করা হয়েছে একেবারে মিশরের পিরামিডের আদলে। তবে এটার যে বিশেষত্বটা আমার কাছে মনে হয়েছে, আপনি যদি বৃষ্টির সময় আসেন তাহলে এই কাঁচের উপর বৃষ্টি পড়ার সৌন্দর্যটা দেখতে পারবেন। এছাড়া এখানে বসার ব্যবস্থাটা হচ্ছে যে ফ্লোরে। এই কর্নারটা ফুললি এয়ার কন্ডিশন, তবে এসির কানেকশন মনে হয় এখনও দেয় নাই, কারণ আমি দেখলাম যে ভিতরে ফ্যান চলছে। যেই স্ট্রাকচারের কারণে এই রেস্টুরেন্টের নামকরণ করা হয়েছে বালি রেস্টুরেন্ট, তো আমরা এখন সেই কর্নারটাতে যাব। এখানে যেতে হলে আপনাকে এরকম বাঁশের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, আর উপরে উঠলেই এখানে খুব সুন্দর তিনটা সিটিং কর্নার দেখতে পারবেন। প্রথমে বাম পাশে একটা, ডান পাশে একটা। এবং এটার একটা সবচাইতে থ্রিলিং ব্যাপার হচ্ছে এর দুই পাশে কোনো রেলিং নেই, এরকম দড়ি দিয়ে একটা সাঁকো করা আছে। এই দড়ি পার হয়ে আপনাকে এক কর্নার থেকে আরেক কর্নারে যেতে হবে। এইটা আমার কাছে খুবই এক্সাইটিং মনে হয়েছে। এই দুইটা কর্নার বাহিরে থেকে দেখতে একেবারে পাখির বাসার মতো, আর মাঝখানের কর্নারটা হচ্ছে বাঁশ ও ছনের তৈরি, উপরের সিলিংটা হচ্ছে ছনের, এরপর মাঝখানে বসার ব্যবস্থা, এখানেও প্রায় 10-12 জন বসতে পারবে। তো এই কর্নারগুলো আমার কাছে খুবই ইউনিক এবং খুব সুন্দর মনে হয়েছে। তো এখানে আসলে এই কর্নারগুলোতে বসে খুব সুন্দর একটা রিল্যাক্সিং টাইম স্পেন্ড করতে পারবেন। রেস্টুরেন্টে আছে খুব সুন্দর একটা ওয়াকওয়ে, পাথর দিয়ে করা এই ওয়াকওয়ে ধরে হাঁটতে খুবই ভালো লাগবে। সন্ধ্যার আলোতে সবার খুব পছন্দের একটা জায়গা দেখলাম এই ওয়াকওয়ে। এই ওয়াকওয়ের পাশে যে লাইটিংগুলো করা আছে এগুলোর পাশে সবাইকে অনেক ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকতে দেখলাম। ভিউয়ার্স, এবার আসা যাক এই রেস্টুরেন্টের ফুড প্রাইস কেমন। যে কোনো রেস্টুরেন্ট ব্লগ দেখলে আমাদের মেইন প্রায়োরিটি থাকে এখানে খাবারের মান কেমন, খাবারের দাম কেমন। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তাদের ফুড মেনু। এখানে খাবারের নামগুলো সব ইন্দোনেশিয়ান নাম দেওয়া আছে, এর সাথে ইংলিশ নামটাও যুক্ত আছে। এটা হচ্ছে অ্যাপিটাইজার। তো এখানে ফুড মেনু অত বেশি নাই, অল্প কয়েকটা আইটেম। তো সবগুলো আমি এখানে আপনাদেরকে একদম দাম সহ দেখিয়ে দিলাম। দর্শক সবাই নিশ্চয়ই অপেক্ষা করছেন এখানে খাবারের মান কেমন, আমি কখন খাবারের একটা রিভিউ দিব। তো আমি আসলে এখানে কোনো ফুড ট্রাই করি নাই, কারণ সাম্প্রতিক সময়ে ঢাকা শহরে যতগুলা রেস্টুরেন্ট ওপেন হচ্ছে বেশিরভাগেরই মেইন কনসার্ন থাকে একটা ইউনিক থিমে রেস্টুরেন্ট ওপেন করা, তারপরে রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর হবে, অনেক ইউনিক হবে, কিন্তু খাবারগুলো ওরকম কোয়ালিটিফুল থাকে না। তো আপনাদের মধ্যে কেউ যদি এই রেস্টুরেন্টটা ভিজিট করে ফুড ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এক্সপেরিয়েন্সটা আমার সাথে শেয়ার করবেন, তাহলে আমি একদিন সাহস করে অবশ্যই এখানকার ফুড ট্রাই করতে যাব। আসলে সাম্প্রতিক সময়ে অনেকগুলো রেস্টুরেন্ট এরকম দেখলাম, এত সুন্দরভাবে রেস্টুরেন্টটা ওপেন করলো এবং সবাই গিয়ে সমানে ভিডিও, টিকটক অনেক কিছু করলো, বাট ডে বাই ডে সবাই মানে ফুড নিয়ে নেগেটিভ রিভিউ আসা শুরু করে। এরপরে রেস্টুরেন্টগুলো দেখা যায় যে 2-1 বছরের মধ্যে ক্লোজও হয়ে যায়। দর্শক, আমার আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভ্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।